আসসালামু আলাইকুম সবাইকে, সবাইকে স্বাগতম Eye max এ। প্রোগ্রেসিভ লেন্স নিয়ে কিন্তু আমি অনেক কথা বলেছি, বাট আজকের প্রোগ্রেসিভটা একটু ডিফারেন্ট টাইপের। আজকের প্রোগ্রেসিভটা হচ্ছে zeiss ব্র্যান্ডের লাইট টু ডি প্রোগ্রেসিভ এবং এটার কোটিংটা হচ্ছে ডুরাভিশন ক্রোম ইউভি কোটিং। যাদের বয়স চল্লিশের উপরে চলে যায় তাদের কিন্তু কাছে ছোট লেখা দেখতে, পেপার পড়তে প্রবলেম হয়। তাদের ডাক্তারের কাছে গেলে ডাক্তার কিন্তু দুই টাইপের লেন্স দিয়ে থাকে, একটা হচ্ছে প্রোগ্রেসিভ, একটা হচ্ছে বাইফোকাল লেন্স। বাইফোকাল লেন্সে কিন্তু ম্যাক্সিমাম মানুষেরই একটা প্রবলেম হয়, বিশেষ করে যারা কম্পিউটারে কাজ করে তাদের জন্য প্রবলেমটা আরও অনেক বেশি হয়, কারণ বাইফোকাল লেন্সটা হচ্ছে ডিস্টেন্স এবং নিয়ার এই দুইটা ধাপে কাজ করে। বাট যারা মেডেলে কম্পিউটারে কাজ করে তাদের জন্য কিন্তু বাইফোকালে খুবই প্রবলেম হয়। এটা আমি আমার অভিজ্ঞতা থেকে বললাম। কাস্টমার যখন মেডেলে কম্পিউটার দেখে তখন কিন্তু হয় তার ঘাড় উঁচু করে দেখতে হয়, না হয় তার ঘাড় নিচে করে দেখতে হয়। এটা কিন্তু খুবই একটা কমন প্রবলেম। তারা কিন্তু একটা পর্যায়ে প্রোগ্রেসিভ লেন্স নেয়। সেই প্রোগ্রেসিভ লেন্স নিলে তখন যাদের যে তাদের যে প্রবলেমটা হয় সেটা হচ্ছে নর্মাল প্রোগ্রেসিভ। এই প্রোগ্রেসিভের যে ঝামেলাটা হয়, এই প্রোগ্রেসিভের করিডোরটা কিন্তু অনেক ন্যারো করিডোর হয় বা অনেক ছোট করিডোর হয়। এই করিডোর দিয়ে দেখতে গেলে সে কিন্তু খুবই অল্প একটা স্পেসিফিক ছোট্ট একটা ন্যারো সরু একটা জায়গা দিয়ে তার দেখতে হয়। তার আশেপাশে তাকাতে গেলে কিন্তু তার ঘাড় ঘুরিয়ে দেখতে হয়, হাঁটতে চলতে গেলে উঁচা নিচে লাগে, বিভিন্ন টাইপের প্রবলেম ফেস করে তারা। তারা কিন্তু তখন আবার একটা পর্যায়ে সেই প্রোগ্রেসিভ লেন্সটাও বাদ দিয়ে দেয় বা প্রোগ্রেসিভ লেন্সটাও পরে না। তাদের জন্য লাইফ চেঞ্জিং প্রোগ্রেসিভ হচ্ছে zeiss ব্র্যান্ডের। আজকে যে আমি প্রোগ্রেসিভটা আমি আপনাদেরকে বলবো সেটা হচ্ছে লাইট টু ডি প্রোগ্রেসিভ। এই প্রোগ্রেসিভে দুইটা টেকনোলজি অ্যাড করা হয়েছে, সেটা হচ্ছে zeiss লুমিনেন্স ডিজাইন এবং zeiss ইজি ফোকাস টেকনোলজি। এর কারণে আসলে কি হবে, আপনি কেন এই লুমিনেন্স ডিজাইন এবং ইজি ফোকাস টেকনোলজির প্রোগ্রেসিভটা আপনি কেন নেবেন, এটা আপনার কাছে প্রশ্ন আসতে পারে। এটার মেইন কারণটাই হচ্ছে আপনি যখন নর্মাল প্রোগ্রেসিভ ব্যবহার করেন সেটা কিন্তু আপনার অ্যাডজাস্ট করতে বা অ্যাডাপ্ট করতে টাইম নেয়, ইমেজটা জাম্প করে, আপনার কিন্তু হাঁটাচলা বা দেখাতে অনেক বেশি প্রবলেম হয়। বাট এটা ইজি ফোকাস টেকনোলজি হওয়ার কারণে আপনি লেন্সটা পরার সাথে সাথে অ্যাডজাস্ট হয়ে যাবে, আপনার কোনো কমপ্লেন থাকবে না। এইটা সোজা কথা, আমরা যেটা বলি সেটা হচ্ছে আপনার লাইফ চেঞ্জিং প্রোগ্রেসিভ। এই প্রোগ্রেসিভ লেন্স পরলে আপনার লাইফটাই চেঞ্জ হয়ে যাবে। হয়তো আপনার কাছে একটা প্রশ্ন আসতে পারে যে আমার লাইফটা কিভাবে চেঞ্জ হবে। এই প্রোগ্রেসিভ ব্যবহার করলে আপনি যে একটা গুড ফিল পাবেন, এই প্রোগ্রেসিভ ব্যবহার করলে আপনার ফিলিংসটা যে আসবে যে আমি এতদিন কোন ধরনের লেন্স পরেছি আর এখন আমি কি লেন্স পরলাম, এটা পরার সাথে সাথে আপনার অ্যাডজাস্ট হয়ে যাবে। অন্যান্য প্রোগ্রেসিভ যেভাবে আপনার অ্যাডজাস্টের টাইম নেয়, এটা কোনো টাইমই নেবে না, আপনি পরবেন এবং সাথে সাথে অ্যাডজাস্ট হয়ে যাবে। zeiss লুমিনেন্স ডিজাইন আপনার কি কাজ করবে? লুমিনেন্স ডিজাইনের যে কাজ, এই ডিজাইনের জন্য যখন আমরা এই প্রোগ্রেসিভ লেন্সটা অর্ডার করি তখন কিন্তু কাস্টমারের আমরা বয়স জিজ্ঞাসা করি যে আপনার বয়স কত।
কারণ কাস্টমারের বয়স অনুসারে তার পিউপিলটাও কিন্তু চেঞ্জ হয়। কাস্টমারের বয়স যখন চল্লিশ পার হয়ে যায় তখন কিন্তু তারা বিশেষ করে এই প্রোগ্রেসিভ লেন্সটা নিয়ে থাকে। তখন কিন্তু তার পিউপিলটাও চেঞ্জ হয়, কারণ বাচ্চাদের I pupil এবং বড়দের পিউপিল কিন্তু একরকম না। ঠিক সেই বয়স অনুসারে তার পিউপিলটা এবং সে কোন দেশে থাকে, ধরেন আমার যে কাস্টমার, এটা তো bangladesh এর কাস্টমার, আমার ওয়েদারটা হচ্ছে bangladesh এর ওয়েদার, ঠিক এই ওয়েদারের উপরে একটা বেস করে ওরা এআই টেকনোলজি ব্যবহার করে আমাদের bangladesh এ কীরকম ওয়েদার, ঠিক লেন্সটা ওরা ওইভাবে বানায়। এইভাবে বানানোর কারণে যে সুবিধাটা হয়, আপনার বাহিরের যে আলোটা বা বাহিরের যে ওয়েদারটা, ধরেন বাহিরে এখন অনেক বেশি আলো, এই আলোটা কতটুকু আলো আপনার চোখে সহ্য করবে, ঠিক ওরা এইটাকে ফিল্টার করে অতটুকু আলোই আপনার চোখে বা আপনার রেটিনায় গিয়ে পৌঁছায়, ঠিক অতটুকু আলো। এই হচ্ছে লুমিনেন্স ডিজাইনের কাজ, মানে আপনার কখন কিভাবে কতটুকু আলো ঢুকতে হবে, কখন কিভাবে কতটুকু আলো ঢুকতে বাধা দিবে, জাস্ট এই কাজটাই হচ্ছে লুমিনেন্স ডিজাইন টেকনোলজির কাজ। আমি আপনাদেরকে বারবার কেন এই ব্র্যান্ডের প্রোগ্রেসিভ লেন্স নিতে বলি, শুধু যে প্রোগ্রেসিভ ডাক্তার লিখলো আর আপনি নিলেন, এটা কিন্তু আসলে হয় না। প্রোগ্রেসিভ লেন্স নিয়ে অনেকের কমপ্লেন থাকে। এই কমপ্লেনটা কেন থাকে? এই কমপ্লেন থাকার মূল কারণটাই হচ্ছে আপনি যে প্রোগ্রেসিভটা নিলেন এটা একদম নর্মাল প্রোগ্রেসিভ। আপনি যে প্রোগ্রেসিভটা নিলেন এই প্রোগ্রেসিভে আপনার আইপিডি সেন্টার মাপ ঠিক আছে না, আপনি আইপিডি সেন্টার মাপটা না ধরে দোকানে করলো, যে শপ থেকে নিলেন আপনি সেই শপটা কি অথেন্টিক কোনো শপ কিনা, তারা প্রোগ্রেসিভ লেন্সটা ঠিকভাবে কাজ করতে পারে কিনা এটাও কিন্তু আপনি জানেন না। তখন কিন্তু দেখা যাচ্ছে আপনি ওই প্রোগ্রেসিভ লেন্সটা অ্যাডজাস্ট করতে পারতেছেন না এবং আপনি একটা নর্মাল প্রোগ্রেসিভ লেন্স নিলেন, যে প্রোগ্রেসিভের করিডোরটা একদম ন্যারো, আপনার হাঁটতে চলতে গেলে উঁচা নিচে লাগে, মনে হয় যে সিঁড়ি দিয়ে পাও দিচ্ছেন এক জায়গায়, পড়ে যাচ্ছে না অন্য জায়গায়, হাঁটতে চলতে গেলে বাঁকাতারা মনে হয়, উঁচা নিচা লাগে, ঢেউ ঢেউ লাগে, সোজা কথা ডিস্টরশন ফিল হয়, ইমেজটা জাম্প করে। তখন কিন্তু আপনার সেই প্রোগ্রেসিভের মধ্যে একটা কমপ্লেন চলে আসে যে না, আমি আসলে প্রোগ্রেসিভ ব্যবহার করব না। বাট আপনি ওটা অ্যাকচুয়ালি প্রোগ্রেসিভ ব্যবহার করতেছেন না, ওটা হচ্ছে নো লাইন বাইফোকাল। আমরা নর্মাল সাধারণত যে প্রোগ্রেসিভটা দিয়ে থাকি এটা হচ্ছে নো লাইন বাইফোকাল, মানে বাইফোকালই বাট এটা লাইন দেখা যাচ্ছে না, এটাই হচ্ছে নো লাইন বাইফোকালের মতো, এটা অ্যাকচুয়াল প্রোগ্রেসিভ না। আপনি যদি অ্যাকচুয়াল প্রোগ্রেসিভের কোনো ফিল নিতে চান সেক্ষেত্রে আপনি ব্র্যান্ডের প্রোগ্রেসিভ নেবেন, আপনার প্রোগ্রেসিভ লেন্স সম্বন্ধে ধারণাটাই চেঞ্জ হয়ে যাবে। এই ধরনের প্রোগ্রেসিভ যদি কেউ নিয়ে থাকেন সেই ক্ষেত্রে আপনি নেক্সটে অন্য কোনো লেন্স পরবেন না, এবং আপনার সেই আমি যে প্রথমেই আপনাদেরকে বললাম যে লাইফ চেঞ্জিং, ঠিকই আপনার লাইফটা চেঞ্জ হয়ে যাবে। কারণ আপনি আপনার ভিশনটা যদি শার্প হয়, ভিশনটা যদি ক্লিয়ার হয়, দেখায় যদি কোনো আপনার অস্বস্তি না লাগে, সেই ক্ষেত্রে কিন্তু আপনার সব কিছুই ভালো লাগবে। কাজকর্ম বলেন, কোথাও অফিস আদালতে গেলেন সেখানে বলেন, আপনি ডেইলি অ্যাক্টিভিটি বলেন, সব কিছুই কিন্তু আপনার কাছে খুবই একটা ভালো লাগবে যদি আপনি সব কিছু ক্লিয়ার দেখেন। এটা অ্যাকচুয়ালি আপনার একদম লাইফ চেঞ্জিং প্রোগ্রেসিভ। এটা ফার্স্ট টাইম ইউজারদের জন্য তো অবশ্যই বেস্ট, এবং এটা যারা নর্মাল প্রোগ্রেসিভ ব্যবহার করেন বা প্রথমে অন্য কোনো ব্র্যান্ডের প্রোগ্রেসিভ ব্যবহার করেছেন, তারা এটা বিশেষ করে ডিফারেন্সটা একদম ইজিভাবে বুঝতে পারবেন। পরার সাথে সাথে আপনার একটা গুড ফিল চলে আসবে। আজকে যে লাইট টু ডি প্রোগ্রেসিভ লেন্সটা নিয়ে এতক্ষণ কথা বললাম, এই প্রোগ্রেসিভ লেন্সের প্রাইস কত আপনাদের কাছে একটা প্রশ্ন আসতে পারে। এই প্রোগ্রেসিভ লেন্সের কিন্তু কয়েকটা কোটিংয়ে ভাগ করা হয়। একটা হচ্ছে ডুরাভিশন ক্রোম ইউভি, একটা হচ্ছে ডুরাভিশন প্লাটিনাম ইউভি। আজকে যে প্রোগ্রেসিভটা আমি আপনাদেরকে দেখাচ্ছি এটা হচ্ছে ডুরাভিশন ক্রোম ইউভি। এই ডুরাভিশন ক্রোম ইউভি আপনি কেন ব্যবহার করবেন, এছাড়া আর কি কি কোটিংয়ের আপনি নিতে পারেন। আপনি চাইলে ডুরাভিশন ক্রোম ইউভি নিতে পারেন, ডুরাভিশন প্লাটিনাম ইউভি নিতে পারেন, ডুরাভিশন ব্লু প্রোটেক্ট ইউভি নিতে পারেন এবং ডুরাভিশন ব্লু গার্ড নিতে পারেন। এটা যার যে কোটিং দরকার হয় সে সেই কোটিংটা নিতে পারেন। এখন কার কোন কোটিংটা দরকার এটা আপনাদের কাছে প্রশ্ন আসতে পারে। যারা সারাক্ষণ ল্যাপটপ কম্পিউটার কম্পিউটার নিয়ে কাজ করেন, যাদের প্রফেশনটাই হচ্ছে ল্যাপটপ কম্পিউটার নিয়ে, তারা ডুরাভিশন ব্লু গার্ড অথবা ডুরাভিশন ব্লু প্রোটেক্ট ইউভিটা নিতে পারেন। যারা বেশি হার্ড ওয়ার্ক করেন, ধরেন আপনাদের বাইরে অনেক বেশি কাজ, আপনারা অনেক বেশি হার্ড ওয়ার্ক করেন, আপনাদের জন্য হচ্ছে ডুরাভিশন প্লাটিনাম। আজকে যে লেন্সটা নিয়ে আমি এতক্ষণ আপনাদের সামনে কথা বললাম, এটা আসলে লেন্সটার কোটিংটা কি, এটা আপনাদের কাছে একটা প্রশ্ন আসতে পারে। এই লেন্সের কোটিংটা হচ্ছে ডুরাভিশন ক্রোম ইউভি। ডুরাভিশন ক্রোম ইউভির অ্যাকচুয়ালি আসলে কাজ কি? ডুরাভিশন ক্রোম ইউভি মূলত হচ্ছে ফুল ইউভি প্রোটেকশন। লেন্সের ফ্রন্ট সাইড, ব্যাক সাইড দুই সাইডে কিন্তু ইউভি প্রোটেকশন থাকবে এবং এই লেন্সটা হচ্ছে হাইলি ক্র্যাশ রেসিস্ট্যান্স। লেন্সে সহজে ক্র্যাশ পড়বে না, তবে ক্র্যাশ প্রুফ কোনো লেন্স নাই। এটা আপনারা কিন্তু আমাদের কাছে সবসময় প্রশ্ন করে থাকেন যে ক্র্যাশ প্রুফ কোনো লেন্স আছে কিনা। ক্র্যাশ প্রুফ কোনো লেন্স নাই। এটা হচ্ছে হাইলি ক্র্যাশ রেসিস্ট্যান্ট, মানে লেন্সে সহজে ক্র্যাশটা পড়বে না। এবং এটা হচ্ছে অ্যান্টি রিফ্লেকশন কোটিং, লাইটের যে গ্লেয়ার ভাব এই ভাবটাকে কমাবে। সাথে হচ্ছে ওয়াটার রিপেলেন্ট, যে কোনো পানি এই লেন্সের সাথে কিন্তু লেগে থাকবে না। এটা খুব দ্রুততার সাথে ছয় ডিগ্রি অ্যাঙ্গেলে খুব দ্রুততার সাথে এই পানিটা গড়িয়ে পড়বে। ডাস্ট রিপেলেন্ট, নর্মাল লেন্সে কিন্তু ধুলাবালিটা লেগে থাকে, আপনি যখন বাইরে চলাফেরা করবেন তখন কিন্তু নর্মাল লেন্সের সাথে ধুলাবালিটা লেগে থাকে, বাট এই লেন্সটায় ধুলাবালিটা একদম লেগে থাকবে না এবং ইজি টু ক্লিন। এই লেন্সটা খুব ইজিভাবে খুব সুন্দরভাবে আপনি ক্লিন করতে পারবেন। এই সব ফাংশন হচ্ছে এই লেন্সের মধ্যে। এটা কিন্তু ফিল্ড ওয়ার্কারদের জন্য বেস্ট লেন্স হচ্ছে ডুরাভিশন ক্রোম ইউভি। আজকে যে লেন্সটা নিয়ে আমি আপনাদের সামনে এতক্ষণ কথা বললাম, এখন আপনাদের কাছে একটা প্রশ্ন আসতে পারে যে এই লেন্সের প্রাইস কত এবং এই লেন্সের ইন্ডেক্স কত। হ্যাঁ ভিউয়ার্স, এই লেন্সের প্রাইস হচ্ছে চোদ্দো হাজার তিনশো টাকা এবং এই লেন্সের ইন্ডেক্স হচ্ছে one point five zero index. এই লেন্সটা আসলে কেন এত পপুলার এবং এই লেন্সটা কাস্টমার কেন এত নিচ্ছে, এটাও আপনাদের কাছে প্রশ্ন আসতে পারে। সেটা হচ্ছে নর্মাল লেন্সটা কিন্তু একটু সার্কুলার হয়, মানে নর্মাল লেন্সটা রাউন্ড টাইপের হয়, আর এই লেন্সটা কিন্তু একটু ওভাল টাইপের হয়। এই ওভাল টাইপের হওয়ার কারণে এটার করিডোরটা কিন্তু এমনিতেই বড় হয়ে যায়। এটার করিডোরটা বড় হওয়ার কারণেই কিন্তু লেন্সটা পরার সাথে সাথে কাস্টমার একদম অ্যাডজাস্ট করে ফেলে। এবং এটার সেন্টার মাপটা অবশ্যই আপনারা যারা ফিটিং করবেন সেন্টার, আইপিডি সেন্টার মাপটা অবশ্যই অ্যাকুরেট রেখে তারপরে ফিটিং করার চেষ্টা করবেন। এই লেন্স যদি নিয়ে থাকেন সেই ক্ষেত্রে লেন্সটা দেখতে কীরকম হয় সেটাও আমি আপনাদেরকে দেখাচ্ছি। এটার কোটিংটা কিন্তু অনেক সুন্দর একটা ন্যাচারাল কোটিং। এই কোটিংটাও দেখেন, কোটিংটা দেখতে কীরকম হয় এবং এটার খামটা দেখতে কীরকম। আপনি যদি এই ধরনের লেন্স নিয়ে থাকেন সেই ক্ষেত্রে আপনি কিভাবে প্রুফ করবেন যে আপনি এই লেন্সটাই নিলেন কিনা, এটার প্রুফ করার মাধ্যমটা হচ্ছে খাম। খামটা দেখতে এরকম হয়। এই খামের মধ্যে কিন্তু right eye left eye mention করা থাকবে, কাস্টমারের পাওয়ারটা মেনশন করা থাকবে এবং zeiss ব্র্যান্ডটা হচ্ছে কোন ব্র্যান্ড এটা আপনারা জানেন, এটা কিন্তু জার্মানি ব্র্যান্ড। এখানে সব কিছু ফুল ডিটেলস ওনাদের অ্যাড্রেস সহকারে লেখা থাকবে। এটা খাম দেখলে আপনারা বুঝতে পারবেন আপনি যে কোন ইন্ডেক্সের নিলেন এবং কোন কোটিংয়ের নিলেন, সব কিছু এখানে ফুল ডিটেলস লেখা থাকবে এবং সাথে থাকবে অথেন্টিক কার্ড। এটা হচ্ছে প্রুফ করার মেইন মাধ্যম। আপনি যে কাস্টমার নেবেন তার কিন্তু এই অথেন্টিক কার্ডে তার নাম থাকবে, কোন শপ থেকে নিলেন সেই শপের নাম থাকবে, কত তারিখে নিলেন, কোন কোটিং নিলেন, কোন ইন্ডেক্সের নিলেন এবং আপনার পাওয়ার কত, ফুল ডিটেলস কিন্তু এই অথেন্টিক কার্ডে লেখা থাকবে। এটা কিন্তু প্রুফ করার আরও একটা মেইন মাধ্যম। এবং সাথে পাবেন মোছার জন্য মাইক্রোফাইবার ক্লথ। খুব ইজিভাবে খুব সুন্দরভাবে এই কাপড়টা দিয়ে আপনি লেন্সটা পরিষ্কার করতে পারবেন। আমি কেন আপনাদেরকে ব্র্যান্ডেড লেন্স লেন্স নিতে বলি, যারা লেন্স এই ধরনের লেন্স নিয়েছেন তারাই বুঝতে পারবেন যে আসলে আপনারা এতদিন কোন ধরনের লেন্স ব্যবহার করেছেন বাট এখন কোন ধরনের লেন্স নিচ্ছেন। আর যারা ব্যবহার করেন নাই তারা একবার এই ধরনের লেন্স নিয়ে দেখেন, তাদের কিন্তু প্রোগ্রেসিভ লেন্স সম্বন্ধে ধারণাটাই চেঞ্জ হয়ে যাবে। মূলত এই ছিল আমার আজকের ভিডিও। পরবর্তীতে আমি আপনাদের সামনে নতুন আরও কোনো ভিডিও নিয়ে হাজির হব। Zeiss progressive light two D সম্বন্ধে যদি আপনাদের কারো কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। এই ধরনের লেন্স যদি আপনারা আমাদের কাছ থেকে নিতে চান সেই ক্ষেত্রে আপনারা কী করবেন, সেই ক্ষেত্রে আমাদের প্রত্যেকটা ভিডিও ডেসক্রিপশন বক্স ফলো করবেন। আমাদের প্রত্যেকটা ভিডিও ডেসক্রিপশন বক্সে আমাদের শপ অ্যাড্রেস দেওয়া থাকে, আমাদের মোবাইল নাম্বার দেওয়া থাকে, আমাদের ওয়েবসাইটের লিঙ্ক দেওয়া থাকে, আমাদের Facebook পেজের লিঙ্ক দেওয়া থাকে। চাইলে আপনারা আমাদের কাছ থেকে যোগাযোগ করে এই ধরনের লেন্সগুলি নিতে পারেন। আমরা কিন্তু bangladesh এর সব জায়গায় এই ধরনের লেন্সগুলি সাপ্লাই দিয়ে থাকি। আপনি চাইলে আপনারও লাইফ চেঞ্জিংয়ের জন্য এই ধরনের লেন্সগুলি একবার নিয়ে দেখেন, সেই ক্ষেত্রে আপনাদের সব লেন্স সম্বন্ধে ব্র্যান্ডের লেন্স যারা নেবেন তারা নর্মাল লেন্স সম্বন্ধে ধারণাটাই চেঞ্জ হয়ে যাবে। মূলত এই ছিল আমার আজকের ভিডিও। পরবর্তীতে আমি আপনাদের সামনে নতুন আরও কোনো ভিডিও নিয়ে হাজির হব। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আমার চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন, কারণ আমি আপনাদেরকে চশমা এবং চোখ রিলেটেড নতুন নতুন ভিডিও দিচ্ছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।